অনেক সময় আমাদের মনে খুব সংবেদনশীল কিছু প্রশ্ন আসে, তাই না? বিশেষ করে যখন আমরা নিষ্পাপ শিশুদের কথা ভাবি, যারা খুব অল্প বয়সেই পৃথিবী থেকে চলে যায়, তাদের কি হয়? তো চলুন, আজ আমরা আমাদের সোর্স মেটেরিয়ালের উপর ভিত্তি করে ঠিক এই প্রশ্নটারই উত্তর খোঁজার চেষ্টা করব।
প্রশ্নটা একদম সোজা সাপটা, কিন্তু খুব গভীর। ধরুন একজন হিন্দু শিশু, যে কিনা নিজের ভালো মন্দ বোঝার বা কোনো ধর্ম বেছে নেওয়ার সুযোগই পায়নি, সে যদি মারা যায় তাহলে তার কি হবে? চলুন এই বিষয়টা নিয়েই একটু বিস্তারিত আলোচনা করা যাক।
আচ্ছা, এই প্রশ্নের উত্তরটা ঠিকভাবে বুঝতে হলে আমাদের প্রথমে একটা মূল ধারণা পরিষ্কার করতে হবে, আর সেটা হলো ইসলামের জবাবদিহিতার নীতি, মানে কখন একজন মানুষ তার নিজের কাজের জন্য দায়ী হয়, কারণ এই ধারণার উপরেই কিন্তু পুরো ব্যাপারটা দাঁড়িয়ে আছে।
ইসলামে এই যে দায়ী হওয়ার একটা সীমারেখা আছে, তাকে বলা হয় বালেগ হওয়া। এটা আসলে এমন একটা বয়স বা মানসিক পরিপক্কতার স্তর যখন একজন মানুষ নিজের কাজ আর বিশ্বাসের জন্য সৃষ্টিকর্তার কাছে দায়বদ্ধ হয়। এর আগে পর্যন্ত কোনো শিশুকে তার কাজের জন্য পাপী বলে গণ্যই করা হয় না।
এখানে দেখুন পার্থক্যটা কত পরিষ্কার। একদিকে আছে শিশু, যে নিষ্পাপ, যে ভালো মন্দের ফারাকটা ঠিকমতো বোঝেই না, তাই তার কোনো কাজের জন্য তাকে শাস্তি পেতে হয় না। আর অন্যদিকে আছে একজন বালেগ বা প্রাপ্তবয়স্ক ব্যক্তি, যে তার নিজের সব কাজের জন্য দায়ী। মূল পার্থক্যটা হল এই সচেতন দায়িত্ববোধের।
বেশ, আমরা তো জবাবদিহিতার ধারণাটা বুঝলাম। তাহলে এবার সরাসরি শিশুদের প্রসঙ্গে আসা যাক। তাদের ক্ষেত্রে নির্দিষ্ট করে কি বলা হয়েছে? সৃষ্টিকর্তার করুণা এখানে ঠিক কিভাবে কাজ করে?
আর এখানেই সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা লুকিয়ে আছে। এই নীতিটা কিন্তু সার্বজনীন, মানে এটা যে কোনো শিশুর ক্ষেত্রেই প্রযোজ্য। শিশুটা মুসলিম পরিবারে জন্মেছে নাকি হিন্দু বা খ্রিস্টান পরিবারে, এটা কোনো বিষয়ই না। যদি কোনো শিশু বালেগ হওয়ার আগেই মারা যায়, তাকে নিষ্পাপ হিসেবেই দেখা হয়।
আর এই পুরো ধারণার ভিত্তিটাই হল নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই অসাধারণ শিক্ষাটা। ভাবুন একবার, সকল শিশুই আল্লাহর রহমতের অধীনে। এর মানে হল পৃথিবীর সমস্ত শিশু কোনো ভেদাভেদ ছাড়াই সৃষ্টিকর্তার অসীম করুণার ছায়ায় থাকে। তাদের নিষ্পাপ আত্মাকে তিনি পরম মমতায় আশ্রয় দেন।
তো এতক্ষণের আলোচনা থেকে আমরা কি বুঝতে পারলাম? এই সব মূলনীতিগুলোকে যদি আমরা একসাথে করি, তাহলে আমাদের সেই প্রথম প্রশ্নটার উত্তর কি দাঁড়ায়? চলুন এবার চূড়ান্ত সিদ্ধান্তে আসা যাক।
আমরা আমাদের সোর্স মেটেরিয়ালের সেই নির্দিষ্ট উদাহরণটাতেই আবার ফিরে যাই। ধরুন একটা হিন্দু শিশু যার বয়স ৭ বছরেরও কম, সে মারা গেল। তার শেষ পরিণতি কি হবে?
উত্তরটা একদম পরিষ্কার। যেহেতু শিশুটি জবাবদিহিতার বয়সেই পৌঁছায়নি, তার কোনো পাপ রেকর্ড করা হয়নি, আর যার কোনো পাপই নেই তার তো শাস্তির কোনো প্রশ্নই ওঠে না, তাই না? সুতরাং তাকে জাহান্নামে পাঠানো হবে না।
বরং সৃষ্টিকর্তার অসীম দয়া আর করুণার কারণে সেই নিষ্পাপ শিশুর জান্নাতে প্রবেশ করবে। আর এটাই ইসলামের একটা খুব সুন্দর শিক্ষা। ঈশ্বরের করুণা তার বিচারের থেকেও অনেক বেশি বিস্তৃত, বিশেষ করে যখন বিষয়টা নিষ্পাপ শিশুদের নিয়ে হয়।
চলুন এই কথাটা দিয়েই শেষ করি। এটা শুধু একটা বাক্য নয়, এটা একটা গভীর দর্শন।
এটা আমাদের মনে করিয়ে দেয় যে ধর্ম, বর্ণ বা পরিবারের ঊর্ধ্বে প্রত্যেকটা নিষ্পাপ শিশুর আত্মা সৃষ্টিকর্তার কাছে ভীষণ মূল্যবান এবং সব শিশুই তার বিশেষ করুণার ছায়ায় আশ্রয় পায়।